মেখলিগঞ্জ সীমান্ত থেকে আটক পাঁচ বাংলাদেশি, তাদের বিজিবির হাতে তুলে দিল ভারতীয় border security force. Mumbai, Uttar Pradesh, Delhi সহ সারা ভারতে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ চলছে চলছে পশ্চিমবঙ্গ জুড়ে ভুতুড়ে ভোটারের খোঁজ। এমন পরিস্থিতিতে আজ ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের চেষ্টার সময় পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করে শেষমেশ বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দিল bsf. শুক্রবার ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার কুচলিবাড়ি সীমান্তে। জানা গিয়েছে, আটক ওই বাংলাদেশিদের মধ্যে তিনজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি এবং এক দম্পতি রয়েছেন। এদিন তারা সীমান্ত পার করার চেষ্টা করলে বিএসএফের পহরারত ছয় নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা তাদের আটক করেন। জিজ্ঞাসাবাদে তারা জানান, দীর্ঘদিন থেকে ভারতের হরিয়ানা, দিল্লি প্রভৃতি জায়গায় কাজ করে জীবিকা নির্বাহ করে আসছিলেন তারা। অবৈধভাবেই তারা সেখানে বসবাস করছিলেন। এই অনুপ্রবেশকারীরা তৃতীয় লিঙ্গের সুবিধা নিয়ে বিভিন্ন রাজ্যে ঘুরে বেরিয়েছেন। ওইসব জায়গায় ধরপাকড় শুরু হতেই তারা দেশে ফিরতে চান। এই উদ্দেশ্যেই শুক্রবার মেখলিগঞ্জ সীমান্তে আসেন। তবে শেষ অবধি বিএসএফের হাতে পাকড়াও হন। বিএসএফের উত্তরবঙ্গের আইজি সূর্যকান্ত শর্মার অবশ্য বক্তব্য, সীমান্তে bsf সর্বদা সক্রিয় রয়েছেন বলেই অবৈধ কারবারিরা ধরা পড়ে যাচ্ছেন।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।